আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় ভালো থাকার উপায় নেই, তার মধ্যে আলহামদুলিল্লাহ পড়তে হয়। একে তো রোজার মাস, তার উপরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সব কিছুর দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে কিন্তু সাধারণ মানুষের চলা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তো কথা বলবো বিস্তারিত আপডেট নিয়ে এই মুহূর্তে, বিশেষ করে সোনার দামের উপর নজর রাখবো। আজকের দিনে বাংলাদেশের নতুন এবং পুরাতন সোনার আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথম আমরা দেখবো আঠারো ক্যারেট। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে দশ হাজার আটশত উনসত্তর টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে দেখতে পাচ্ছেন এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশত বত্রিশ টাকা। এখন অনেকে চমক করতে পারেন, কিরে ভাই আগেই তো দাম বৃদ্ধি ছিল, এখন আবার ফির দাম বৃদ্ধি হয়ে গেল নাকি, না ভুল খবর? আসলে এটা একদম টাটকা এই মুহূর্তে পাওয়া একদম বিশুদ্ধ খবর। কারণ এটাই যে এই মুহূর্তে কিন্তু আবারও বৃদ্ধি করা হয়েছে সোনার দাম, প্রায় কিন্তু আড়াই থেকে তিন হাজার টাকার মতো বৃদ্ধি করা ইতিহাসের সর্বোচ্চ দাম নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. তো এবার দেখাবো প্রতি এক আনা সোনার দাম দেখতে পাচ্ছেন সাত হাজার নয়শত বিশ টাকা। তো এখন কি করবেন আপনি, সোনা তো কিনতে পারছেন না, তো অনেকেই বা ভাবছেন এই দামে হয়তো বা এখন এই মুহূর্তে দাম বৃদ্ধি পাচ্ছে, অনেকেই বিক্রি করে দিতে চাচ্ছেন। তো তাদের জন্য পুরাতন সোনার দাম এই দামটা, অর্থাৎ আপনারা চাইলে কিন্তু একজন আরেকজনের কাছ থেকে কিনেও নিতে পারেন এই দামে। এছাড়া কিন্তু অনেকেই প্রায় ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে থাকি, কিন্তু আমরা সাধারণত দোকানে গিয়ে সোনা বিক্রি করে থাকি, সেক্ষেত্রে কিন্তু বিশ পার্সেন্ট ছাড় দিয়ে দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো এই মুহূর্তে পুরাতন এক গ্রাম সোনার দাম পড়ছে আঠারো ক্যারেটের ক্ষেত্রে আট হাজার ছয়শত পঁচানব্বই টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে ছয় হাজার তিনশত ছত্রিশ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম এক লক্ষ এক হাজার তিনশত ছিয়াশি টাকা। এই সুযোগ আপনারা চাইলে পুরাতন সোনাটা আপনার কাছে আগের সোনাটা বিক্রি করে দিতে পারেন। তো এবার জানাবো আপনাদের বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট বা ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ সোনার দাম যেটাতে রয়েছে সেটা হচ্ছে একুশ ক্যারেট। তো একুশ ক্যারেটের এই মুহূর্তে কি অবস্থা চলছে তা এক নজরে দেখে নেওয়া যাক। একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে বারো হাজার ছয়শত আশি টাকা বা প্রতি এক আনা সোনার সরি প্রতি এক ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশত আটচল্লিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম নয় হাজার দুইশত চল্লিশ টাকা। অনেকে এখানে হয়তো বা কনফিউজ হয়ে যাবেন যে গ্রাম এবং আনার মধ্যে হিসাব। আসলে আপনারা সাধারণত আনার এবং ভরি এই দুইটাতে হিসাব করবেন এবং ভরি এবং আনা গ্রাম মূলত আন্তর্জাতিক বাজার, যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য গ্রামের হিসাবটা প্রয়োজন। ষোলো আনা হচ্ছে এক ভরি এবং প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি। এবার দেখাবো আপনাদের পুরাতন সোনার দাম। সেক্ষেত্রে প্রতি এক গ্রাম সোনার দাম দশ হাজার একশত চুয়াল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম সাত হাজার তিনশত বিরানব্বই টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ আঠারো হাজার দুইশত উনসত্তর টাকা সরি উনআশি টাকা। তো এবার নজর রাখা যাক বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট বা সবচেয়ে দামি ক্যারেট বাইশ ক্যারেট সোনার দাম। তবে জানিয়ে রাখি, যারা সোনার দামে লেটেস্ট আপডেট জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার জানিয়ে দেবো বাইশ ক্যারেটের আপডেট। এই মুহূর্তে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে তেরো হাজার দুইশত আটচল্লিশ টাকা এবং প্রতি এক আনা সরি এক ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ চুয়ান্ন হাজার চারশত একাত্তর টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে নয় হাজার ছয়শত চুয়ান্ন টাকা। একই সাথে প্রতি আমরা যদি পুরাতন সোনার দাম দেখি, প্রতি গ্রাম সোনার দাম দশ হাজার পাঁচশত আটানব্বই টাকা এবং প্রতি এক আনা সোনার দাম সাত হাজার সাতশত তেইশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ তেইশ হাজার পাঁচশত সাতাত্তর টাকা। তো আমাদের চ্যানেলেই কিন্তু সবার আগে সোনার আপডেটটা জানিয়ে দেওয়া হয় এবং কবে কমবে কবে নাগাদ বাড়বে সে বিষয়ে আপডেট দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।